আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম তজুমদ্দিন ঘাটে। এই ঘাট থেকে প্রতিদিন এই সি ট্রাকটি ছেড়ে যায়। প্রতিদিন তজুমদ্দিন ঘাট থেকে তিনটা বিশে এই সি ট্রাকটি ছেড়ে যায় মনপুরার উদ্দেশ্যে। যারা মনপুরা যেতে চান, প্রতিদিন দুপুরবেলা তিনটার সময় এই ঘাটে আসলে আপনি যেতে পারবেন সরাসরি মনপুরা। আমি এখন আছি তজুমদ্দিন বিআইডব্লিউটিএ এর পল্টন ঘাটে। প্রতিদিন মানুষ এই ঘাট দিয়ে চলাচল করে থাকেন। আজকের আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, এখানে পরিবেশটা অত্যন্ত মনোরম। জেলেরা নদীতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এই ঘাট থেকে। এটা হচ্ছে সুইচ গেট, সুইচ গেট।